নমস্কার, সুপ্রভাত। ভালো থাকুন অনুষ্ঠানে আমরা আবার হাজির হয়েছি। আমরা রোজই নতুন নতুন কিছু কিছু এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হই। আপনারা তো এতদিন হতে হতে এক্সপার্ট হয়ে গেছেন। আজকে আমরা দেবো প্রিভেনশন বেটার দেন কিওর, কীভাবে আপনারা রেগুলার নিজেকে প্রস্তুত রাখবেন যাতে রোগের সঙ্গে আপনি লড়াই করতে পারেন। কেন রোগ কখন হবে আপনি নিজেই জানেন না, অর্থাৎ ভাইরাস থেকে হতে পারে, ফুড থেকে হতে পারে, জল থেকে হতে পারে, সিজন চেঞ্জ হলে হতে পারে, যে কোনোভাবেই আপনাকে অ্যাটাক করতে পারে। তার জন্য আপনাকে কিন্তু প্রস্তুত থাকতে হবে। প্রস্তুতটা কীভাবে থাকবেন? আমরা যদি সকালবেলা উঠে রেগুলার রেগুলার আমরা যদি কিছু পদ্ধতি শিখে নিতে পারি, যেমন আজকে একটা পদ্ধতি শেখাচ্ছি, এই পদ্ধতিটা হচ্ছে সূর্য নমস্কার। অর্থাৎ এই ভঙ্গিমাগুলো যদি আপনি রেগুলার করেন তাহলে আপনাকে মনে রাখতে হবে না যে কোন আসনটা কখন করতে হবে, এর পরেরটা কি, তারপরেরটা কি, তারপরেরটা কি, এটা মনে রাখতে হবে না। এই সাইকেলটা জেনে গেলে এইটার মাধ্যম দিয়ে আপনি দেখবেন আপনি কিভাবে ফিট হয়ে যাচ্ছেন। তো শুরু করি আমরা প্রথমে সূর্য নমস্কার দিয়ে। প্রথমে স্টার্ট করি ওয়ান, প্রস্তুতি নিচ্ছি one two three four five six seven eight nine ten eleven twelve. অর্থাৎ এটাতে আমরা forward bending, backward bending, spinal exercise, আমরা অ্যাবডোমিনাল এক্সারসাইজ, আমরা লেগ এক্সারসাইজ, হ্যান্ড এক্সারসাইজ প্রতিটাই এর মধ্যে পেলাম। আমরা নিই আরেকবার শুরু করি। স্টার্ট, ওয়ান টু, দেখুন ব্যাক বেন্ডিং করছি আমরা, ব্যাককে ভালো রাখতে সাহায্য করে। থ্রি, পদহস্তাসন, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, rest. এটি আমরা দুবার থেকে পাঁচবার আমরা রেগুলার প্র্যাকটিস করব। এবারে আমরা এখান থেকে deep breathing side now start করো, তোলো, down, two, two, down, three, down, four, down, five, down, six, down, seven, down, eight, down, nine, down, ten, down. এটি হলো ডিপ ব্রিদিং সাইড। এরপরে আমরা করে দেখাবো ডিপ ব্রিদিং ফ্রন্ট। শ্বাস নিতে নিতে ওঠাচ্ছি, শ্বাস ছাড়তে ছাড়তে নামাচ্ছি। Two, down, three, down, four, five, six, seven, eight, nine, ten, rest. আমরা ব্রিদিং এক্সারসাইজ করার পরে এবারে আমরা আসবো নেক এক্সারসাইজ। সবাই কোমরে হাত দেয়, হাত দিচ্ছি, দিয়ে এবারে প্রথমে রাইট, Front, left, front, right, pause, left, pause, right, pause, left, pause, right, pause, left, pause, right, pause, left, pause, right, pause, left, pause. এবারে আমরা ব্যাক হাতটা সামনে রাখবো, down, two, three, four, five, six, seven, eight, nine, ten. আবার কোমরে হাত দিই। এবার সাইড, সাইড, থার্ড কাইন্ডস। এটা ফার্স্ট কাইন্ড হলো, সেকেন্ড কাইন্ড হলো, এটা third kinds. Three, four, five, six, seven, eight, nine, ten. Rest. এবার হাতটা ছেড়ে দিই আবার। এবারে পেছন দিকে half bend, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. Rest. এবার হাত দুটো মাথার পেছনে নিয়ে যাই। Stretching of shoulder blades with twisting. Close করি, আবার ওপরে তুলি। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Rest, relax. এবারে আমরা শোল্ডার রোলিং করব। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Change. Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এগুলি যে কটি দেখালাম এগুলো আমাদের নেককে ভালো রাখতে সাহায্য করে। যে সার্ভাইকালের প্রবলেমে আমরা ভুগি, যাদের অল্পতে নেক স্টিফ হয়ে যায়, তাদের ক্ষেত্রে এটি বেশি উপকারী। এটি করলে আপনার নেকের সমস্যা কম আসবে, স্টিফনেস কেটে যাবে। এছাড়াও শোল্ডার ফ্লেক্সিবিলিটি বাড়াতে সাহায্য করবে। যাদের স্ক্যাপুলারে পেন হয়, শোল্ডারে পেন হয়, অনেকক্ষণ লেখালেখি করার পরে পিঠটা ভারী হয়ে যায়, তারাও এই কটি এক্সারসাইজ করবেন, দেখবেন আপনি কতটা ঝরঝরে ফ্রেশ থাকবেন। যাদের সার্ভাইকালের প্রবলেম আসেনি, আসে তো একদিনে না, রোজই কিছু ব্যাড হ্যাবিট হতে হতে আসে। যারা সামনে বিশেষ করে আজকাল যারা মোবাইল ঘাঁটেন, তারা যে ফরওয়ার্ড বেন্ডিং কন্টিনিউ থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এক্সারসাইজটা মাস্ট। অর্থাৎ রেগুলার আপনি যদি এক্সারসাইজগুলো করেন, না হলে আগামী দিন আপনার একটা সার্ভাইকাল চেঞ্জ আসবেই আসবে। তো সেই জন্যেই আমরা যদি প্রিভেনশান হিসেবে এইগুলো করে যেতে পারি, তাহলে এই সমস্যা থেকে আমরা একটু দূরে থাকব। হবে না বা লেটে আসবে, বা হলেও খুব বেশি আপনি কষ্টে থাকবেন না। আমরা এই কটি করে নেওয়ার পরে আমরা করব আপার বডি টুইস্টিং। কোমরে হাত দিই সকলে নিয়ে একবার ডান দিক, একবার বাঁ দিক, একবার বাঁ দিক, একবার ডান দিক, একবার বাঁ দিক, একবার ডান দিক, একবার বাঁ দিক, একবার ডান দিক, একবার বাঁ দিক, পজ দিয়ে আবার ডান দিক। এভাবেও দশ থেকে কুড়ি বার আমরা এই পশ্চারটি করতে পারি। এবারে সকলেই আমরা বসে পড়ি, আগে উল্টে শুয়ে পড়বো আমরা, হ্যাঁ, ভুজঙ্গাসন করব। সামনের দিকে মুখটা থাক, হাতটা পাশে রাখো। আগে প্রস্তুতি পর্বটা হওয়ার আগে আগে হাতটাকে হ্যাঁ মুখের কাছে রাখো, রেখে এবারে হাত দুটোকে শোল্ডার লেভেলে নিয়ে এসো। হুম, আঙুলগুলো যেন শোল্ডার পেরিয়ে না যায়। হ্যাঁ, আরও আগে নিয়ে এসো, সামনে নিয়ে এসো আরও, না রেস্টিং অন হ্যান্ড না, সামনে হাতটা নিয়ে এসো, এর মতো করে করো, হাতটাকে সামনে নিয়ে এসো, সামনে নিয়ে এসে আসতে, হ্যাঁ হ্যাঁ নিয়ে এবারে আমরা আস্তে আস্তে দুটো পাকে জোড়া করি, হিল টু হিল টাচ। এবারে আস্তে আস্তে আপার বডিকে তুলব, উঠি আস্তে আস্তে। এটি হচ্ছে ভুজঙ্গাসন। ভুজঙ্গ অর্থাৎ সাপের ফণা তোলার ভঙ্গিমা বলেই এই আসনটির নাম ভুজঙ্গাসন। এটি আমাদের স্পাইনালকে মজবুত রাখতে সাহায্য করে, হাঞ্চব্যাক টেন্ডেন্সি যাদের আছে তাদের ক্ষেত্রে উপকারী। এছাড়া পেটের সমস্যা যাদের আছে, তাদের ইনডাইজেশন সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রেও এটি উপকারী। এছাড়া মেরুদণ্ডকে নমনীয়তা এবং কমনীয়তা রাখতে হেল্প করে এই ভুজঙ্গাসনটি। আস্তে আস্তে ছেড়ে দাও, হাতটাকে পাশে ছেড়ে দাও, হাতে হাতটাকে পাশে রেখে মুখটাকে সাইড করে, মুখটাকে একটা যে কোনো সাইড করে দাও, করে রেস্ট নেবে। প্রত্যেকটা আসন, যে আসনটি ফ্রন্টে হয় তাতে ফ্রন্টে শবাসন করতে হবে, যেটা ব্যাকে হয় সেটা ব্যাকে শবাসন করতে হবে। আমরা আরেকবার করে দেখাই আসনটি। হাতটা আবার শোল্ডার লেভেলে নিয়ে আসি, হুম, হাত দুটো শরীরের সঙ্গে লাগিয়ে দিই। এবারে আস্তে আস্তে কোমরের ওপর চাপ দিয়ে আপার বডিকে ওঠাবো। আর পা দুটো জোড়া থাকবে, হিল টু হিল টাচ থাকবে। স্পাইনের ওপর পুরো চাপ দিয়ে আমরা সামনের দিকে তাকাবো। এই অবস্থায় আমরা দশ থেকে কুড়ি সেকেন্ড হোল্ড করব, ব্রিদিং নর্মাল রাখবো। সবসময় বলছি প্রত্যেকটা আসন করার সময় কিন্তু ব্রিদিং নর্মাল রাখতে হয়। এই অবস্থাতে আমরা দশ থেকে কুড়ি সেকেন্ড থাকলাম, উপকারটা আগে আগে বললাম। এটা হয়ে যাওয়ার পর আবার আস্তে আস্তে আগের অবস্থায় ফিরে আসছি। এবার হাতটা আবার পাশে দিয়ে দাও, মুখটা সাইড করে দাও, দিয়ে রিল্যাক্স হয়ে যাও। এটা হয়ে গেল। এবারে আমরা আবার বজ্রাসনে বসে যাই, যেখানে আছি ওই জায়গাতেই আমরা বজ্রাসনে বসে যাই। হ্যাঁ, একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও সবাই, একটু একটু করে পিছিয়ে যাও। হ্যাঁ, একটু সৌরভ একটু পিছিয়ে যাও। হুম, নিয়ে এবারে আমরা করব অর্ধকূর্মাসন। হাতটা শ্বাস নিতে নিতে হাতটা মাথার উপর তুলি, তুলে আস্তে করে ডাউন হই নমস্কার করার ভঙ্গিমাতে। হিপটা যেন না উঠে যায়, হিপটা ফিক্স থাকবে পায়ের গোড়ালির সঙ্গে। হাতটা সামনের দিকে এগিয়ে যাবে, পুরোটা টান টান হয়ে অবস্থা থাকবে, পেটের উপর চাপ থাকবে। এটি আমাদের লাংস ক্যাপাসিটি ভালো হতে সাহায্য করে, হজম ক্রিয়া ভালো হতে সাহায্য করে, পেটের মেদ কমাতে সাহায্য করে, স্পাইনকে স্ট্রেচিং করতে সাহায্য করে। পায়ের ব্যথা যাদের আছে তাদের পায়ের ব্যথা এবং কোয়াড্রিসেপ মাসেলসে যাদের একটু দুর্বল সে তাকে কোয়াড্রিসেপ মাসেলসকে মজবুত করতে হেল্প করে এই অর্ধকূর্মাসন। অর্ধকূর্মা মানে অর্ধেক কচ্ছপের মতো দেখতে বলেই আসনটির নাম হচ্ছে অর্ধকূর্মাসন। কূর্মাসন মানেই হচ্ছে যে কচ্ছপের শ্বাস প্রশ্বাস খুব ধীর গতিতে চলে, সেই জন্যে এই আসনটিতেও আমরা শ্বাস প্রশ্বাস খুব ধীর গতিতে অর্থাৎ নর্মাল ভঙ্গিমাতে নেব। এতে আমাদের বললামই যে শ্বাসের উন্নতি করে, হজম ক্রিয়া ভালো করে এই আসনটি। আস্তে আস্তে আবার উঠে বসো, ওইভাবেই ওঠো, উঠে হাতটা আবার পাশে নিয়ে বজ্রাসনে বসে থাকো। আরেকবার ভঙ্গিমাটা দেখাও। আস্তে আস্তে শ্বাস নিতে নিতে আবার হাতটা মাথার উপর তুললাম, শ্বাস ছাড়তে ছাড়তে ডাউন হও, বডিটা লেগে থাকবে, পেটটা যেন এর সঙ্গে লেগে যায়। যাদের পেট মানে যাদের কোমরের জোরটা কম, যাদের ফ্লেক্সিবিলিটি কম, তাদের হয়তো পেট এবং পায়ের মধ্যে গ্যাপ সৃষ্টি হয়ে যায়। যারা একটু রোগা তাদের হয়তো যাচ্ছে না, তারা কি করবেন, এখানে একটা পাতলা বালিশ বা একটা টাওয়েল ভাঁজ করে যদি থাইয়ের মধ্যে এখানে দিয়ে দেন, তাহলে এই প্রেশারটা পুরো পড়বে। পুরো প্রেশারটা না পড়লে কিন্তু কাজ হবে না। অর্থাৎ ভঙ্গিমাটা পারফেক্ট হতে হবে এবং ভঙ্গিমাটা কী জন্যে করছি সেটা কিন্তু বিশেষভাবে গুরুত্ব। যোগ শুধু এখন যোগ ব্যায়ামের মধ্যে সীমাবদ্ধ নেই, যোগ it's self a pathy. আপনারা জানেন যে আমাদের সরকারিভাবে একটি হসপিটালও তৈরি হয়ে গেল বেলুড় স্টেট জেনারেল হসপিটালের সামনে, যোগশ্রী বলে। এই রিসেন্ট এটা ওপেনিং হয়েছে সতেরো তারিখ, সতেরোই নভেম্বর। এখানে কিন্তু ইকুইভ্যালেন্ট টু এমবিবিএস হোমিওপ্যাথির মতো কিন্তু পড়াশোনা হবে পাঁচ বছরের কোর্সে। করার পরে কিন্তু তারা যৌগিক ডাক্তার হিসেবে কিন্তু স্বীকৃতি পাবে। এটা আমাদের পূর্ব ভারতের প্রথম, পশ্চিমবঙ্গে কিন্তু হয়েছে। আস্তে আস্তে উঠে বসো। অর্থাৎ এখন যোগ কিন্তু সায়েন্টিফিকভাবে করতে হবে, কার কতটা দরকার, বয়স ভিত্তিক, ওজন, পেশা, আদার্স কোনো সমস্যা আছে কিনা, এগুলোকে ভেবেই কিন্তু যোগাসন সিলেকশন করতে হবে। অর্থাৎ এখন বই পড়ে বা ইউটিউব পড়ে কিন্তু যোগাসন করা যাবে না। আপনারা রোজ দেখতে থাকুন, আমরা সায়েন্টিফিক্যালি আপনাদের কীভাবে যোগাসন হবে সেগুলো কিন্তু তৈরি করে দেখাবো এবং কোন বয়সে করবেন সেটা কিন্তু আমরা আপনাদের চিঠির মাধ্যমে জানাবেন, তাহলে আমরা অনেক সমস্যার সমাধান করতে পারবো। আর আপনারা কী কী সমস্যায় ভুগছেন, যদি এমন কোনো সমস্যায় ভুগে থাকেন তারও মাধ্যমে আপনারা জানান আমাদের ইমেল বা এর মাধ্যম দিয়ে, তাহলে আমরা সেই অনুযায়ী আপনাদের কিছু কিছু আসন বা এক্সারসাইজ শেখাতে পারবো। নমস্কার আজকের মতো।